তো guys welcome to my blog. তো সকাল সকাল ব্লগটা শুরু হয়ে গেছে। তো আজ ব্লগটা শুরু হচ্ছে কারণ যে এই যে ভাইয়ের মামা তো ছেলে ভাই, তো আজকে অন্নপ্রাশন মুখে ভাত, তো এই জন্যই ব্লগটা মানে করা। তো কাকা জেঠা দাদা মামা ভাই ভাস্তা কেমন সবাই আছো তোমরা সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কি হয়, কি করতে পারি। গাইস এভরিওয়ান, বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো এখন বর্তমানে দেখতে পাচ্ছ আমাদের মানে এখন মণ্ডপে বসে গেছে। তো ফাইনালি এখন আমাদের ইসে মানে মুখে ভাত দেবে, তো মুখে ভাত হবে, তো প্রথম ভাত খাওয়াবে ওর মামা। তো চলো দেখি।
না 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 তোমার বেশি দেওয়ার মোবাইল কাজে তোমার ক্যামেরা ভালো থাকবে।
ভিডিও বানানি হলো, বাদ দে।
ভাই অনেক জোরে জোরে কথা বলছি, তবুও আমার ভয়েস শোনা যাচ্ছে না, কথাগুলো বোঝা যাচ্ছে না যে মিউজিক বাজতেছে, ওদিকে বাজনা বাজতেছে। গাইস এখন দেখতে পাচ্ছ অলরেডি এখানে আশীর্বাদ দেওয়া হচ্ছে। তো যাই হোক সবাই দেখ আশীর্বাদ যেন সুখে শান্তিতে থাকতে পারে। তো ফাইনালি বন্ধুরা এখন মানে আশীর্বাদ অলরেডি দেওয়া শেষ।
হতে পারো।
তো ফাইনালি এখন মানে আর কি আশীর্বাদ দেওয়া শেষ বা বিয়ে শেষ। তো ফাইনালি এখন ঘোরাঘুরি ব্যাপার, তো এখন ঘুরতে যাওয়া হবে। তো এই পাগলটা পাগল হয়ে গেছে একদম পাগলা, সবসময় খালি ক্যাচার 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 করে, এটা হচ্ছে পাগল। গাইস এ ম্যা হু মানে আমি, আর এটা হচ্ছে আমার মাসি, এটা হচ্ছে লাফাঙ্গার লাফাঙ্গার কুলাঙ্গার কুলাঙ্গার, অ্যাকচুয়ালি বলতে গেলে একদম ফোকটিয়া, মানে কি বলবো আর একদম মানে বলার মতো কিছু হ্যাঁ হ্যাঁ।
कहने के लिए कुछ और बात नहीं यार, से निकलते नहीं है। ये मेरी खास तौर से एक मासी है, इसका थोपड़ा नहीं दिखाता है, इतना इतना खतरनाक।
আরে দেখালে দেখালে উসকো ফেস। তো ফাইনালি বন্ধুরা এখন মানে আর কি ঘুরতে যাওয়া হবে, তো এখন ঘুরতে যাব। তো ফাইনালি সবাই অলরেডি বসে গেছে। তো যাই হোক এদিকে আরো মানে টোটো আছে, দু তিনটা টোটো আছে অলরেডি। তো ফাইনালি বন্ধুরা ঘরে কিন্তু অলরেডি অনেক ভিড়, তো ঘরে গেছিলাম কিন্তু বাট পারলাম না দেখানোর জন্য। তো আরেকটু পরে অলরেডি পারাবে। তো ফাইনালি আমি বেরিয়ে গেছি, তো চলো অলরেডি এটা মাসি হবে, মাসি। তো সো গাইস এখন ফাইনালি অলরেডি গাড়ি ছেড়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা দেখি ঘুরতে কতটা সময় লাগে।
ফাইনালি বন্ধুরা আর আমি ঘুরতে গেলাম না। তো ঘুরতে না যাওয়ার কারণটা হচ্ছে যে ফাইনালি আমি জায়গা পাইনি বলে, বসার জায়গা নেই, সেই জন্য গেলাম না আর। তো যাই হোক, তাতে কিছু নেই করার। তো এখন আমি বাড়িতে যাই, অলরেডি ঘুমাবো, তাতে আমার কাজে কাজ দিবে। তো আমি জানি তো কি হয়েছে, সে আমার একটা জায়গা অলরেডি একজন বসতে পারবে। তো যাই হোক, আমার জন্য একজন গেছে, বা আমার যে জায়গায় বসবো সেই জায়গায় অন্য কেউ বসে যেতে পারবে। তো যাই হোক, এটাই আমি আশা করি। যাক, তো গাইস এখন ভাত খাইতে বসছি, এখন ভাত খাবো, তারপরে পরে আরেকবার খাবো। হে
দেখুন আমাদের ঘন্টা শেষ।
তারপর
তারপর হচ্ছে লাইক।
তো ফাইনালি বন্ধুরা আমার ব্লগ শেষ। হ্যাঁ।
ওরে রাজনীতি।